শারদীয় দুর্গাপূজায় হিন্দু ধর্মাবলম্বীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে বাগেরহাটের হাকিমপুরের শিকদার বাড়ি পূজা মণ্ডপ। সোমবার সকাল থেকে ক্রমেই বাড়তে থাকে ভক্ত দর্শনার্থীদের ভিড়। পূজা মণ্ডপ ও ভক্ত দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে জেলা পুলিশ, আনসার ও র্যাব সদস্যরা কাজ করছেন। এর পাশাপাশি সাদা পোশাকেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। শিকদার বাড়ি দুর্গাপূজার আয়োজক ব্যবসায়ী লিটন শিকদার বলেন, এবার পাঁচশো একটি প্রতিমার মাধ্যমে সনাতন ধর্মীয় বিভিন্ন পৌরাণিক কাহিনী তুলে ধরা হয়েছে। উল্লেখ্য, এবছর বাগেরহাটের নয়টি উপজেলা ও তিনটি পৌরসভার ছয়শো বিয়াল্লিশটি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। মঙ্গলবার দশমী এবং দেবী বিসর্জনের মধ্য দিয়ে এই আয়োজনের সমাপ্তি ঘটবে।
এবং সর্বধর্মের সকল মানুষকে নিয়ে যে উৎসব, অর্থাৎ যে কথাটা আপনাদের প্রধানমন্ত্রী বলে থাকেন যে ধর্ম যার যার উৎসব সবার, তার এক চূড়ান্ত এক প্রতিফলন এই শিকদার বাড়িতে এসে দেখতে পাচ্ছি। আমি প্রত্যেককে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। ভারতীয় সাংবাদিকদের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আপনারা দুর্গাপূজায় যেভাবে শুরু করেছে, যেমন বলা হয় আসছে বছর আবার পুজো হবে, আসছে বছর আবার আসবে।